আমি আজকে যে এত পরিমাণ ভয় পাইছি শুধুমাত্র এই গেমটা খেললা ভাই, তোমরাও যদি ভয় পাইতে চাও তাহলে এই গেমটা খেলো, নিশ্চিত আমার মতন দুই তিনটা প্যান্ট পাল্টাই দেবো তোমার, এটা আমি মানি ভাই। তোমারে কোন দায়ে মারবো, হুট করে সামনে পড়বো, এইন্দা সামনে পড়বো, ওইন্দা সামনে পড়বো ভাই, এত পরিমাণ ভয়ঙ্কর ভাই, আমি খেললে বুঝতে পারছি ভাই। তোমরাও যদি বুঝতে চাও তাহলে এই গেমটা খেলো। আর একটা কথা শুনো ভাই, গেমটা যদি খেলতে চাও তাহলে আমার মতন দুই তিনটা প্যান্ট বা লুঙ্গি সাথে নিয়ে বইসো, আর নাইলে ভাই পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবে না। ভাগেন দা, এবার ঠিক আছে। নামাজ বাদ দিও না বন্ধু, কারণ এপারের থেকে ওপারের জীবন অনেক সুন্দর। অবশেষে চলে আসলাম গেমের ভিতরে। গাইস তোমরা এখন দেখো ভিডিওটা দেখো আর চিন্তা ভাবনা করো যে গেমটা তোমরা খেলবে কি খেলবে না। চলো দেখাই তোমাদেরকে। কারণ গাইস এই গেমটার ভিতরে যে এত পরিমাণ ডর বা ভয় লুকিয়ে আছে সেটা এই গেমটা না খেললে বুঝতেই পারবে না ভাই। সামনে তো হুট করে আয় পড়ে, এন্দায় পড়ে, ওইন্দায় পড়ে। আমি শুধু ওরে ভাই ওই জায়গায় আবার কি ল্যাম ল্যাম কে ভাই, এই যে ভূত টুত আছে নাকি? ওই চা ভাই কোন দায় বললো ভাই, এগুলো কোন দায় বুঝি না তোরে ভাই। ভাই আমি এই জায়গায় একটু খাড়াইছি দেখার লাগিয়া। যাই হোক চলো আবার যাওয়া যাক। এই জায়গায় তোমার 50টা মেডিকেট খাইতে হবো, মানে লাভ এটা খাইতে হবো 50টা। ওইসা ভাই এগুলো কোনো কথা ভাই, এটি কোন তাই ভাই বুঝলাম না তোরে। আমার লগে ছিল না কোনো আনতে, কি ওয়ালের ভিতরে বাইরে হয়ে গেছে তোর মাথা ভালো লাগে না রে এইসব। মানে ফাঁকে ফাঁকে এমন জায়গাতে আসে। এই 60টা হয়ে গেল আমার, আর মাত্র অল্প কয়টা লাগে না, মানে অনেকগুলো লাগে। যাই হোক, সামনে আবার টিভি টিভি, ও একটু লাগে বাঁচে গেছে। এন আবার চেহারাও মারলে মনে কি বুঝলাম না। ওই ভাই আইয়ে পড়ছি তো, ওর সামনে থেকে আমি আইয়ে পড়ছি, কেমনে মারলো আমারে? এরকম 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 কোনো গেম হয় ভাই, বুঝি না বিষয়টা, মানে কি শুরু করে দিছে। এই যে কোনো তোমরা কও ভাই, কোনো আশেপাশে কোনো জায়গায় দেখছো? আশেপাশে কোনো জায়গায় দেখছো? কিন্তু এটা আইলো কোনদা, আইলোটা তো আইলো কোনদা, আমার প্রশ্ন এটা, আইলোটা তো আইলো কোনদা। ওই এদিকে যাওয়া যাবে না, এদিকে একটা আছে, এদিকে ও শালা এই জায়গায় তো অনেকগুলো লাভ। না না ওদিকে যাওয়া যাবে না, ওদিকে আরেকজন আছে, আরেকজন আছে। ওই ও ভাই কোন দায় এগুলো, কোন দায় বুঝি না তোরে। পুরা খালি জায়গা, এই জায়গায় আইয়ে পড়ছে, মানে কি একটা শুরু করে দিছে এগুলা। ওফ এই জায়গায় আবার টিভি, আর এনে বললি তো মেরে লেবো না, বোয়া যাবো না, বোয়া যাবো না। এদিকে রাস্তা নেই, রাস্তা রাস্তায় যাইতে হবো। এদিকে অনেক রাস্তা, এত পরিমাণ রাস্তা, আউলা ঝাউলা আজাল্লা বাজাল্লা সব রাস্তা। এই যে 24টা হয়ে গেছে, 25টা, 26, 27, আর অল্প কয়টা লাগে 50টা হইতে, 50টা হইলে ভাই ভাই দেখছো তোমরা কোনো জায়গায় দেখছো? আরে দেখছো এই কি ঠুং ঠুং সাবুন না বকর সাবুন, এইগুলা কোন দায় পড়ে সামনে আই পড়ে, ডর লাগে না বুঝি? হঠাৎ করে সামনে আই পড়ে, একেবারে হঠাৎ করে।
মানে কি ঝামেলা শুরু করে। ও লাভের তো অভাব নেই, ঝামেলা ঝামেলা বাদ, আগে লাভ খাই। এইদিকে একটা দিয়ে যাওয়া যাবে না, এটা যাওয়া যাক, সোজা সোজা। সব টিমমেট এদিকে আছে, এদিকে যাই, এদিকে যাই। আচ্ছা, এনে আবার কি মাসি, ও রে সাবুর সুবুর বকর সকর সব এদিকে। অনেকক্ষণ হয়েছে আমরা দেখে নাই, স্পন্ডেড হয়ে যাবো যে কোনো সময়। এদিকের ওইসা, এদিকেও রাস্তা আছে ভাই, ওইসা পিছনে একটা লাগছে, পিছনে একটা লাগছে ভাই, পিছনে লাগছে, এটা ভালো কথা, পিছনে লাগছে এটা ভালো কথা ভাই, তুই পিছনে থাক, সামনে কি লেগে আসছে, পিছনে লাগছে, পিছনে থাকবে। ও তো আর আমার সামনে আইতে পারে না নাকি? ও তো আমার সামনে আইতে পারে না। ও যাই হোক, ওগুলো বাদ দাও। এই 28টা 38টা হয়ে গেছে, আর মাত্র 11টা লাগে, 11টা, আর 11টা হইলেই ভিক্টোরি, 11টা হইলে ভিক্টোরি। কি রে লাভ এত পরিমাণ কম দেয় লাভ, বুঝলাম না। এই যে দাঁড়ায় পড়ছে, ওরা দাঁড়ায় পড়ছে। এই যে কি পরিমাণ একটা আওয়াজ দেয়, আওয়াজটাই মানে একেবারে ভিক্টোরি। সো গাইস, অনেকগুলো প্যান পাল্টানোর পর আমার ভিক্টোরি হইলো। আপনাদের কাছে ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে কমু না গাইস, কমু না।